আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় সবসময় কিন্তু বড় হজকে কেন্দ্র করে বিভিন্ন আইন প্রণয়ন করে। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি নোটিশ চলে এসেছে, একটি বিজ্ঞপ্তি, যেখানে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় স্পষ্ট করে উল্লেখ করতেছে যদি এই বড় হজের ভিতরে যদি কেউ আইনের অমান্য করে তাহলে তার বিরুদ্ধে জেল এবং জরিমানা সর্বোচ্চ এক লক্ষ রিয়াল পর্যন্ত কিন্তু জরিমানা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু প্রত্যেকেই জানি অল্প কিছুদিন পরেই কিন্তু বড় হজ, আর এই বড় হজের ভিতরে পূর্বে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় দেখেছে যারা জিয়ারা ভিসায় সৌদি আরবে প্রবেশ করে বা উমরা ভিসায় সৌদি আরবে প্রবেশ করে, এরা কিন্তু এই জিয়ারা ভিসাতে উমরা ভিসাতে প্রবেশ করে বড় হজের ভিতরে নানা রকম বিশৃঙ্খলার সৃষ্টি করে এবং তারা অবৈধভাবে হজ পালন করার কিন্তু চেষ্টা করে এবং অনেকেই কিন্তু হজ পালন করতে গিয়ে সৌদি পুলিশের কাছে আটক হয়েছিল এবং তাদের জেল জরিমানাও হয়েছিল। আর এবারের এই দুই হাজার পঁচিশ সালের অর্থাৎ চোদ্দশো ছেচল্লিশ হিজরিতে যেন এই বড় হজে কেউ বিশৃঙ্খলার সৃষ্টি করতে না পারে, এজন্য কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় সব সময় এরকম কিন্তু ডেডলাইন প্রকাশ করতেছে এবং প্রত্যেককে সতর্ক করে দিচ্ছে। বিশেষ করে যারা বর্তমানে উমরা ভিসাতে সৌদি আরবে প্রবেশ করতেছে তাদের কিন্তু একটা সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই মাসের অর্থাৎ এই যে এপ্রিল মাস, এই এপ্রিল মাসের তেরো তারিখের ভিতরে উমরা ভিসাধারী প্রবাসীদেরকে সৌদি আরবে প্রবেশ করতে হবে। তেরো তারিখের পরে আর তারা প্রবেশ করতে পারবে না। যারা উমরা ভিসায় সৌদি আরবে আসতে চাচ্ছেন, উমরা করতে চাচ্ছেন, তারা তেরো তারিখের ভিতরেই তাদেরকে প্রবেশ করতে হবে। তেরো তারিখের পর তারা আর প্রবেশ করতে পারবে না। এবং এই এপ্রিল মাসের উনত্রিশ তারিখের ভিতরে তাদেরকে সৌদি আরব ত্যাগ করতে হবে। উনত্রিশ তারিখের পর যদি কাউকে সৌদি আরবে আটক করে তাহলে যে এজেন্সির নামে বা যে প্রতিষ্ঠানের নামে ওই লোক সৌদি আরবে উমরা করার জন্য এসেছে তাদেরকে এক লক্ষ রিয়াল পর্যন্ত কিন্তু জরিমানা দিতে হবে। ধরেন আমি উমরা করতে এসেছি, উমরা করতে আসার পর উনত্রিশ তারিখ পার হয়ে গিয়েছে, তারপর আমি সৌদি আরব ত্যাগ করিনি। এক্ষেত্রে আমি যে এজেন্সির নামে বা যে প্রতিষ্ঠানের নামে সৌদি আরবে উমরা করতে এসেছি সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে এক লক্ষ রিয়ালের মামলা হবে এবং আমাকে যদি সৌদি পুলিশ আটক করে তাহলে আমার জেল এবং জরিমানা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সৌদি আইনের প্রতি শ্রদ্ধাশীল প্রত্যেককেই হতে হবে, যেহেতু সামনে বড় হজ, আর এই বড় হজকে কেন্দ্র করে এই বছর কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় কঠোর কঠোর আইন কিন্তু প্রণয়ন করবে যেন বড় হজের ভিতরে বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। তাই যারাই উমরা করতে আসতেছেন অবশ্যই আপনারা নির্দিষ্ট সময়সীমার ভিতরে সৌদি আরবে আসবেন এবং নির্দিষ্ট সময় সময়ের ভিতরেই সৌদি আরব ত্যাগ করবেন। এখানে প্রবেশ করা এবং বের হয়ে যাওয়ার যে আইনটা শুধুমাত্র উমরা ভিসাধারী প্রবাসীদের জন্য, যারা জিয়ারা ভিসাতে প্রবেশ করতেছেন তাদের ভিসার মেয়াদ অনুসারে যদি আপনার মোবাইলে এস এম এস আসে, এরপর যদি আপনি ভিসা এক্সটেনশন করতে পারেন তাহলে থাকবেন, আর যদি এক্সটেনশন না করতে পারেন তাহলে সৌদি আরব ত্যাগ করতে হবে যারা জিয়ারা ভিসাতে এসেছেন তাদের ক্ষেত্রে। আর এই নিউজটা শুধুমাত্র যারা উমরা ভিসাধারী প্রবাসীরা আছে তাদের ক্ষেত্রে প্রকাশ করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে জনগণকে এই বিষয়ে জানার সুযোগ করে দিবেন যেন অবৈধ কেউ না হয়, এবং এই জরিমানা এড়াতে অবশ্যই প্রত্যেকে যেন সৌদি আরবের আইনকে মেনে চলার চেষ্টা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।